হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা মালয়েশিয়ার প্রবাসী কিংবা মালয়েশিয়াতে আসবেন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মেইন টপিকে আসি। মালয়েশিয়াতে অবৈধ লোক ছাড়াও যাদের ভিসা আছে, পাসপোর্ট আছে, ইমিগ্রেশনের রেটে বা অপারেসিতে তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। এরকম একটা নিউজ কিংবা এরকম একটা তথ্য আমরা বাংলাদেশ হাই কমিশন দূতাবাস থেকে একটা বিবৃতি পাইছি। তারা অলরেডি এইরকম একটা বিবৃতি দিছেও তারা ওইখান থেকে যে আপনারা যে যেই কোম্পানি থেকে মালয়েশিয়া আসছেন ওই কোম্পানিতেই কাজ করেন, অন্যথায় কাজ করলে এই দেশের ইমিগ্রেশন পুলিশ কিংবা তাদের আইনের ইয়াতে যেটা পড়ে তারা আপনাকে অবৈধভাবে ঘোষণা করবে, তারা আপনাকে ধরে নিয়ে যাবে আপনার কোম্পানি ছাড়া আরেক কোম্পানিতে কাজ করলে, এই ব্যাপারটা। তো সেই অর্থে আপনি যে কোম্পানিতে আছেন, যেখানে আছেন ওইখানে কাজ করে আমি মনে করি বেটার। এখন আমরা আমার মতো যারা এজেন্টের মাধ্যমে ভিসা করছেন বা ক্যাশ অফিসে, তারা কি করবেন, তাই না? ওকে, তাদের প্রথমত মালয়েশিয়া লেবার অফ লিবার্টি নামে ওখান থেকে একটা পেপারস নেওয়া যেতে পারে। আপনি যদি কোম্পানি চেঞ্জ করেন, আপনি এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে কাজ করতেছেন, এই একটা লেটার নিতে পারেন। আরেকটা উপায় আছে, আপনি যেই এজেন্টের মাধ্যমে ভিসা লাগিয়েছেন ওই এজেন্ট আবার আপনি যেখানে কাজ করতেছেন, এই দুইটা দুইটা লোকের একত্রিত দুইটা লেটার্স মিলে একটা লেটার্স তৈরি হয়, এরকম কিছু একটা দুই কোম্পানিরই একটা লেটার, আপনি তার সাথে কাজ করেন, তার কোম্পানিতে আপনার বস বা আপনার এজেন্ট আপনাকে পিনজান দিছে বা কাজ করার পারমিশন দিছে, এরকম একটা লেটার নিয়ে রাখতে পারেন। তো এই ব্যাপারগুলো খুব সহজলভ্য বিষয়। তো অন্যথায় যদি আপনি এই কাজটা না করেন, আপনার ভিসা আছে, সব কিছু আছে, কিন্তু আপনার কোম্পানি চেঞ্জ, আপনি আরেক জায়গায় কাজ করতেছেন, তখন আপনাকে মালয়েশিয়া ইমিগ্রেশন ধরে নিয়ে যাবে। নিয়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ তারা এটাকে অবৈধই মনে করে। আপনি কোম্পানি দাঁড়িয়ে দিচ্ছেন কেন, কোম্পানি কাজ কেন করতেছেন না? এখানে আরেকটু অ্যাড করি ছোট্ট করে। ধরেন আপনি মালয়েশিয়াতে আসছেন বাংলাদেশ থেকেই ভিসা নিয়ে, একটা কোম্পানির আন্ডারে ভিসা নিয়ে আসছেন। তো এই দেশে আসার পরে আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানি থেকে আপনি কোনো না কারণে, কোনো না একটা রিজনে আপনি ওখান থেকে লাড়ি দিচ্ছেন, মানে পালাই গেছেন, ওখানে কাজ করবেন না। সেটা কাজ সংক্রান্ত প্রবলেম হোক, বেতন সংক্রান্ত প্রবলেম হোক, কাজ করবেন না। এখন ওই কোম্পানি যদি ভালো হয়, আপনার নামে কমপ্লেন না দেয়, ততদিন পর্যন্ত আপনার হয়তো বা ভিসা মেয়াদ থাকে, অনেকে কোম্পানি ভিসা লাগাই দেয়, আপনি ওই সিস্টেমে কাজ করতে পারেন। আর যদি ওই কোম্পানি আপনার নামে পুলিশ কেস করে, তাহলে আপনি অবৈধ, আপনি ভিসাই পাসপোর্টে কোনো কাজ হবে না, আপনি টোটালি অবৈধ। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, মাথায় রাখা উচিত, রাখবেন না, রাখা উচিত। তো এতটুকুই। ভিডিওতে যেই মেইন টপিকটা নিয়ে কথা বলা দরকার ছিল সেটা হলো যে আপনি যে কোম্পানিতে আছেন এই কোম্পানিতে আসলে অনেকে কাজ করে না, এটা তো আমিও বুঝি, কিন্তু কোম্পানিতে একটা পেপারস নিয়ে রাখবেন, যাতে আপনাকে ইমিগ্রেশন ধরলে আপনি এটা দেখাতে পারেন এবং আপনার পাসপোর্ট, সিআইডিবি ভিসা থাকা সত্ত্বেও যাতে আপনাকে তারা ধরে না নিয়ে যায়। সো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. And ভালোবাসা অবিরাম। টাটা।